আমরা কি জানি মৃত্যুর পর কি ঘটে? কেমন অনুভূতি হয় যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমরা এক অজানা পৃথিবীতে পা রাখি? আছে এমন কিছু গল্প যেখানে মানুষ মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছে আর তাদের মুখে শোনা গেছে এমন কিছু যা শুনলে গায়ের রোম উঠবে। আজকে জানাবো তিনটি ভয়ঙ্কর অভিজ্ঞতা যারা জীবিত ফিরে এসেছে এবং বলেছে তারা মৃত্যুর পর কি দেখেছিল। উনিশশো নব্বই সালে নিউ ইয়র্কের এক তরুণ মহিলা এলিজা মারা যায় এক ভয়ানক দুর্ঘটনায়। ডাক্তারের রিপোর্ট অনুযায়ী তার হৃদযন্ত্র কাজ করা বন্ধ করে দিয়েছিল, অর্থাৎ সে মৃত ছিল। তবে বিশ মিনিট পরে এলিজা ফিরে আসে। তার যেসব অভিজ্ঞতা ছিল তা একেবারে অবিশ্বাস্য। সে জানায় মৃত্যুর পর সে এক অন্ধকার পথ ধরে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ সামনে একটি উজ্জ্বল আলো দেখেছিল। এলিজা বলেছিল, আমি মনে করেছিলাম এটা স্বর্গ আর আমি সেখানে যাব, কিন্তু কোনো এক অজানা শক্তি আমাকে ফিরিয়ে পাঠিয়ে দিল। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো এলিজার গল্পের মধ্যে তার সেই আলোর অবস্থা, পথের বর্ণনা এমনভাবে ছিল যা পৃথিবীতে কোনো মানুষ আগে শোনেনি। এলিজার মতো অসংখ্য মানুষ মৃত্যুর পর আলো দেখার অভিজ্ঞতা বর্ণনা করেছে। এটা কি কোনো বাস্তবতা নাকি কেবল এক রকমের মানসিক অবস্থা? মার্কিন যুক্তরাষ্ট্রের এক ছোট শহরে বাস করতেন এক বৃদ্ধ, তার নাম জ্যাক। জ্যাকের জীবন ছিল একদম সাধারণ, কিন্তু দুই হাজার পাঁচ সালের এক রাতে ঘটে এমন ঘটনা যা সে কোনোদিনও ভুলতে পারবে না। একদিন রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে জ্যাক মারা যান। তার ডাক্তারও মৃত ঘোষণা করেন। পরবর্তী বিশ মিনিট কোনো সাড়া শব্দ ছিল না জ্যাকের। এমনকি যখন পরিবারের সদস্যরা তাকে মৃত মনে করে ঘরের বাইরে বেরিয়ে যাচ্ছিলেন, তখন জ্যাক উঠে বসে। তবে শুধু এতটুকু নয়, জ্যাক বলে মৃত্যুর পর সে একটা দীর্ঘ অন্ধকার পথে হাঁটছিল, এমন এক স্থানে যেখানে কোনো শেষ নেই। তবে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হলো তার হৃদয় তখনও জ্বলছিল। এমনকি মৃত অবস্থায়ও সে অনুভব করছিল যেন কিছু শক্তি তার হৃদয়ে কোনো অগ্নিশিখা রেখেছে যা তাকে বারবার টানছে। জ্যাকের এই অভিজ্ঞতা ছিল একেবারে অদ্ভুত। এমনকি তাকে মনে হয়েছিল তার আত্মা কোনোভাবে বেরিয়ে যেতে পারেনি, কারণ তার হৃদয়ে জীবনের আগুন তখনও জ্বলছিল। এটা কি সেই রহস্য যেখানে মৃত্যুর পরও মানুষ কিছু অনুভব করতে পারে? দুই হাজার দশ সালে দক্ষিণ আমেরিকার এক ছোট শহরে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। এক ব্যক্তি রবার্ট চৌত্রিশ বছর বয়সে খুব আকস্মিকভাবে হৃদরোগে আক্রান্ত হন এবং মৃত্যু সুনিশ্চিত হয়ে যায়। তার পরিবারকে মৃত ঘোষণা করা হয়, কিন্তু পরবর্তীতে কিছু ঘটল যা পুরো পরিবারকে শোকস্তব্ধ করে দিল। কিছুক্ষণ পর রবার্টের শরীরের মধ্যে এক অবিশ্বাস্য পরিবর্তন লক্ষ্য করা যায়। তার হাতে স্পর্শ করতেই তার পায়ের আঙুলে একটু নড়াচড়া লক্ষ্য করা যায় এবং হঠাৎই সে চোখ মেলে দেখে। তবে সবচেয়ে ভয়াবহ ঘটনা হলো রবার্ট যখন ফিরে আসেন তিনি বলেন, আমি সেই জায়গায় ছিলাম যেখানে কোনো সময় নেই আর কোথাও কোনো মানুষও ছিল না, কিন্তু সেখানে ছিল এক রহস্যময় সত্তা যা আমাকে বুঝিয়ে দিল আমার কাজ এখনও শেষ হয়নি। সে আমাকে বলেছিল তুমি ফিরে যাবে, কারণ তুমি যথাসময়ে ফিরে আসবে।
রবার্টের এই অভিজ্ঞতার পর সে পুরোপুরি বদলে যায়। সে দাবি করে, মৃত্যুর পরের ওই জায়গায় যে শক্তি থাকে তা কিছুটা অমঙ্গলময়। এটাই কি সেই শক্তি যা মানুষকে মৃত্যুর পর বেঁচে থাকার অনুপ্রেরণা দেয়? আজকের এই তিনটি অভিজ্ঞতা কি সত্যি মৃত্যু পরবর্তী জীবনকে ফুটিয়ে তোলে, নাকি এটা আমাদের মস্তিষ্কের একটি বিভ্রম?